যে পরিমাণ ক্ষয়ক্ষতি আছে সেটাকে আমরা পুনর্ভাবে আমরা পুনঃপ্রতিষ্ঠা দেখতে চাই। অন্যথায় বাংলাদেশের সনাতনীরা, আমি যুব মহাজোটের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করছি, এক সপ্তাহের মধ্যে আমরা সারা বাংলাদেশে আমরা মানববন্ধন করে, রাস্তায় অবরোধ করে, রাস্তায় শুয়ে, রাস্তা অবরোধ করে আমরা অচল করে দেব। বাংলাদেশে আমরা আছি, আমাদের বাংলাদেশের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, এই জন্মভূমি আমরা ছেড়ে যেতে চাই না। এই নীল নকশাদের বিতাড়িত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা স্বাগত জানিয়েছিলাম, কারণ তিনি শান্তির দূত। আমরা শান্তির দূতের কাছে আমরা বলতে চাই, আপনার প্রশাসনে আপনার সরকারি কর্মকর্তা কিভাবে এত সাহস নিয়ে এই উগ্রবাদী চিন্তায় চেতনা আমার মন্দির ভাঙিয়েছে, প্রতিমার গায়ে আঘাত করেছে, আমরা তার এই আজকে আগামী রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ওনাকে অবসরে যেতে হবে, তার সুষ্ঠু তদন্ত করে সেই মন্দির প্রতিষ্ঠা করতে হবে। আরো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের নিরীহ হিন্দুদেরকে ঘর থেকে তুলে নিয়ে একজন নরসিংহ যিনি সমাজের মানুষকে সুন্দর করতে জানে, সমাজকে সুন্দর করতে জানে, তাকে নিয়ে তিনি সেখানে মৌলবাদী গোষ্ঠী একটি নীল নকশা করে তাকে, তার ছেলেকে নির্মমভাবে অত্যাচার করেছে। তার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে ওই উগ্রবাদীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে মামলার আওতায় এনে খুব দ্রুত মামলায় নিষ্পত্তি এনে তাদের শাস্তি দিতে হবে। আমি আর বক্তব্য দিতে চাই না। আমার শেষ কথা, সারা বাংলাদেশের হিন্দুরা কোনো অন্যায় অত্যাচার করে না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যায় না, কোনো উগ্রবাদী পন্থায় যায় না। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বলবো, আপনি আমাদের প্রধান উপদেষ্টা, আপনি আমাদের বাংলাদেশের প্রাণ, আপনি জনগণের একমাত্র অধিকারের প্রাণ বলে বিশ্বাস করি। আপনি আপনার এই উপদেষ্টা পরিষদকে ডেকে অনতিবিলম্বে মিটিং ডেকে এই সরকারি কর্মকর্তাকে বিতাড়িত করতে হবে, মন্দির পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। আগামী রবিবার থেকে বৃহস্পতিবার আপনাকে যে সময় দিয়েছি, আমরা নাইলে সারা বাংলাদেশের রাজপথ অবরোধ করে রাস্তার মধ্যে শুয়ে প্রতিবাদ এবং যতদিন আমাদের পুনঃপ্রতিষ্ঠা না হবে ততদিন আমরা ছাড়বো না। আমাদের দুঃখের বিষয়, আজকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট অত্যন্ত আনন্দের সহিত এক সপ্তাহ ধরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করার জন্য আমরা অনেক টাকা পয়সা ব্যয় করে আমাদের ধর্মীয় সেই জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ করতে চেয়েছি। আমরা এই দুঃখের বিষয়, আমরা সেই জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করতে পারছি না। আপনার এই অসাধু কর্মকর্তার কর্মকাণ্ডে এবং মৌলবাদী উগ্রবাদীদের চিন্তা চেতনায়, যাতে করে আমরা যদি জগন্নাথ দেবের রথযাত্রায় সারা বাংলাদেশে নিশ্চিত নিরাপত্তা আপনার কাছে যে হিন্দুদের নিরাপত্তা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় হোক বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের, বাংলাদেশ হিন্দু মহিলা মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের, সনাতনীদের জয় হোক, জয় শ্রীরাম।
ধন্যবাদ অপুদাকে। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নিলয় পালাদার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। নিলয় পালাদারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই নারীরা গ্রাম থেকে
আপনারা জানেন আজকের আমাদের এই প্রতিবাদ নতুন না, কারণ এই বাংলাদেশে কয়েকদিন পরে পরে বিভিন্ন মন্দির ভাঙচুর হয়, হিন্দুদের উপর আক্রমণ হয়, হয় সংখ্যালঘু নির্যাতন। গত কালকে খিলক্ষেতে যে হামলা হয়েছে, সেই হামলা হয়েছে প্রশাসনের নেতৃত্বে। আমরা বিগত সময় বাংলাদেশে কখনো প্রশাসনের নেতৃত্বে কোনো মন্দির ভাঙতে দেখিনি, প্রশাসনের নেতৃত্বে কোনো সাম্প্রদায়িক হামলা দেখিনি, কিন্তু এটি বাংলাদেশে প্রথম নজির সৃষ্টি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। যে সরকারের রেল মন্ত্রণালয়ের নির্দেশে, যে সরকারের একজন রেল কর্মকর্তা নাসির উদ্দিনের নির্দেশে সেই সাম্প্রদায়িক হামলা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এই সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
নারী স্বাধীনতার কথা বলে।
আমরা মনে করি এই সরকার হিন্দুদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা 5ই আগস্ট পরবর্তী সময়ে যখন কিনা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন আমরা মনে করছিলাম আমরা হিন্দুরা হয়তো ভালোভাবে বাঁচতে পারবো, এই বাংলাদেশে হয়তো বা হিন্দুরা সংখ্যালঘু হিসেবে না, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম?